একটা দুইটা শেড নয়, গড়ে উঠেছে অসংখ্য লেয়ার মুরগির খামার। কাছে দূরে ডাইনে বাঁয়ে যেদিকেই চোখ যাচ্ছে সবখানেই দেখতে পাচ্ছি গড়ে উঠেছে লেয়ার মুরগির খামার। এ যেন এক লেয়ার মুরগির খামারের রাজ্য। বলছিলাম সিরাজগঞ্জের রতনকান্দি ইউনিয়নের চিলগাছা কুড়ালিয়া গ্রামের গল্প। এই যে দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে আরেকটা শেড তৈরি করা হচ্ছে। আজকের ভিডিওটা আমার খামারি ভাই বোন এবং তরুণ উদ্যোক্তাদের জন্য খুবই তথ্যবহুল একটি ভিডিও হতে চলেছে, সো সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌখিনতার গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মৌসুমী হক আখি বরাবরের মতো আপনাদের সাথে আছি। আজকে এসেছি একটা লেয়ার মুরগির খামারে। এটা খুব যে বড় পরিসরে সেটাও না, আবার খুব যে ছোট পরিসরে সেটাও না। তবে এই লেয়ার মুরগি সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিব। এই মাঝারি সাইজের একটা ফার্ম, এখান থেকে কি পরিমাণ প্রফিট প্রতিদিন হচ্ছে, কি পরিমাণ আয় ব্যয় হচ্ছে সে সম্বন্ধে আপনাদের কিছু তথ্য শেয়ার করব। যারা খামারি ভাই বোন আছেন, নতুন উদ্যোক্তা আছেন, খামার শুরু করতে চাচ্ছেন, অথবা যারা সিদ্ধান্ত নিতে পারছেন না কি খামার করবেন, সব কিছু কিন্তু আমার এই সৌখিনতার গল্পে এখানে শেয়ার করা হয়।
এখানে গড়ে উঠেছে অসংখ্য লেয়ার মুরগির খামার, আর ফাঁকা জমিগুলোতে চাষাবাদ করা হয়েছে ভুট্টার। এই ভুট্টাগুলো কিন্তু মুরগির খাবারের জন্য ব্যবহার করা হচ্ছে, মানে নিজস্বভাবে মুরগির খাবার উৎপাদন করা হচ্ছে। আবার নতুন আরেকটা শেড তৈরি করা হচ্ছে, পাশেই দেখতে পাচ্ছেন। মানে যেখানেই দেখছি যতদূর চোখ যাচ্ছে নতুন নতুন শেড তৈরি হচ্ছে। আর যেগুলো আছে সেগুলো তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর আয়ের একটা উৎস। ওই দূরে আরেকটা শেড দেখতে পাচ্ছেন। আসলে এতগুলো শেড কেন মানুষ তৈরি করেছে বলেন তো? হ্যাঁ, এটাই বলবো, লাভ না হলে কিন্তু প্রত্যেকটা মানুষ, এই এলাকার প্রত্যেকটা মানুষ খামারের সাথে সংযুক্ত হতো না। যারা লেয়ার মুরগির খামার করতে ভয় পাচ্ছেন বা লসের সম্মুখীন হয়েছিলেন, এই ভিডিওটা তাদের জন্য। এই শেডটা আপনাদের দেখাচ্ছি, এখানে বাইশশো মুরগি আছে। প্রতিদিন এই খামারে খরচ হচ্ছে এগারো হাজার টাকা। খাবার এবং বিদ্যুৎ বিল আরও আনুষঙ্গিক সব কিছু মিলে এগারো হাজার টাকার মতো। আর এখান থেকে যে ডিম প্রোডাকশনটা আসছে সেটা প্রতিদিন পনেরো ষোলো হাজার টাকা সেল করা হচ্ছে। প্রতিদিন এই খামার থেকে আয় হচ্ছে পনেরো ষোলো হাজার টাকা। যদিও এখন ডিমের প্রোডাকশন একটু কম, যখন বেশি থাকে তখন আরও বেশি হয়। বলা যেতে পারে প্রতিদিন এই খামার থেকে আয় চার পাঁচ ছয় হাজার টাকার মতো। এই শেডটা কিন্তু খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের একটা শেড। এখান থেকে যদি প্রতিদিন পাঁচ হাজার টাকা আয় হয় তাহলে মাসে কত টাকা আসে? এইখানে আরও বেশ কিছু খামারির সাথে কথা বলে জানতে পারলাম, একমাত্র লেয়ার যারা খামার করেছে, লেয়ারের খামারিরাই এখন পর্যন্ত টিকে আছে।
কিছুটা হলেও ভালো সফলতার মুখ দেখছে তারা। আর এত এত খামারের ভিড়ে দুই একজন লসের সম্মুখীন আছে, যদিও তাদের একটু নিজেদের ভুলে এরকম মিস্টেক হয়ে গেছে। আর এটা হচ্ছে খাবারের লিস্ট, মানে এখানে কি কি পরিমাণ খাবার তারা অ্যাড করে নিজস্বভাবে সেই লিস্টটা। তো ছোট্ট একটি খামার থেকে প্রতিদিন আয় হচ্ছে চার পাঁচ হাজার টাকার মতো। যারা লেয়ারের খামার করতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা দেরি না করে ছোট আকারেই কিন্তু শুরু করতে পারেন। ধীরে ধীরে দেখবেন সেটা একদিন অনেক বড় আকার ধারণ করেছে। কারণ প্রাথমিক অবস্থায় যখন আপনি শুরু করবেন সেখানে অনেক কিছু শেখার বিষয় থাকে, যখন আপনি সেটা শিখে যাবেন সেখান থেকে সফলতা সুনিশ্চিত। এই যে দেখেন কতগুলো শেড, একটার পর একটা শেড, মানে পুরো এলাকা জুড়ে হচ্ছে এই মুরগির খামার। এর আগে একটা প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করেছি, পাঁচতলা ভবন বিশিষ্ট, সেটা অনেক বড় লেয়ার মুরগির খামার ছিল। শখের বসে শুরু করেছিল, সেইখান থেকে কিন্তু আজ সে প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করছে। সেই দেখা দেখিয়ে ছোট ছোট খামারই কিন্তু গড়ে উঠেছে, নতুন নতুন শেড করছে এখানে। এই যে খাবারগুলো চলে যাচ্ছে, নিজস্বভাবে খাবার তৈরি করে মুরগিদের খাওয়ালে সেইখান থেকে কিন্তু একটা বেনিফিট আসে বা সেফ হয়। আর এই শেডটা কিন্তু বিশাল বড়, পাশের শেডের মালিকই এটা করছে, পঞ্চাশ লক্ষ টাকার একটা শেড। আমি যতগুলো ফার্ম প্রতিবেদন করি বা ঘুরে ঘুরে দেখি, তাদের সাথে কথা বলি, সবগুলোর মধ্যে দেখতে পাচ্ছি লেয়ারে মোটামুটি বর্তমানে ভালো ইনকাম আছে।
আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের প্রতিদিন নতুন নতুন টিপস আর নতুন নতুন পরামর্শ দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ।